আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফলে দি সাইয়াই চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর গিন। এখনো হাঁদি চলের সপ্তম শ্রেণীর ছাত্র রাহাতর স্বজনকল। মৃত্যুর আগে অমানসিক নির্যাতন করা হইয়ে রাহাতরে দাবি পরিবারের। আজিয়া নময় চিন্ময় দাসের জামিন শুনানি, জামিন বাতিলের দাবি Chittagong আদালতত বিক্ষোভ। চুরি, ছিনতাই, মাদক ও হত্যাসহ চোদ্দ মামলার আসামি ছোট সাজ্জাদর ডান হাত হাসান গ্রেফতার। এবং হাটহাজারীত Chittagong রাঙ্গামাটি সড়ক সম্প্রসারণ চলের জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। Chittagong মহানগরের বাকলিয়া থানা এলাকার ডাবল মার্ডারের নেতৃত্ব দানকারী কুখ্যাত সন্ত্রাসী মোহাম্মদ মেহেদী হাসান প্রকাশ হাসানরে গ্রেফতার করছে বাকলিয়া থানা পুলিশ। নোয়াখালী জেলার হাতিয়া থানার অন্তর্গত নলর সরস্ত ভূমিহীন বাজার এলাকাত বিশেষ অভিযান চালাইরে উগ্র বিদেশি অস্ত্রসহ এই আসামিরে গ্রেফতার করা হইয়ে বলে আজ রবিবার দুইটা গণমাধ্যমরে জানাইয়ে বাকলিয়া থানা পুলিশ।
এদিকে তোর হাসান তোর বাড়ি নেই, ডাক দাও।
Chittagong নগরীর বাকলিয়া এক্সেস রোডত ডাবল মার্ডারের অন্যতম আসামি সন্ত্রাসী ছোট সাজ্জাদর ডানহাত হাসানরে নোয়াখালীতুন গ্রেপ্তার করছি পুলিশ।
মানে সব এখানে আছে, ভালো এখানে।
পুলিশের তথ্য অনুযায়ী গোপন সংবাদের ভিত্তিতে ও তথ্য প্রযুক্তির মাধ্যমে হাসানের অবস্থান নিশ্চিত করে মেয়ের দুই তারিখ লাতিয়ে লাইতুর দশটার দিকে নোয়াখালীর হাতিয়া থানার নলেশ্বর ভূমিহীন বাজার এলাকাতুন তারে গ্রেপ্তার করে বাকলিয়া থানা পুলিশের উগ্র দল।
বাকলিয়ায় একটা ডাবল মার্ডার সংঘটিত হয়েছে ছোট সাজ্জাদের নেতৃত্বে। ছোট সাজ্জাদকে ধরার পরে কনসিকুয়েন্সে এটা হয়েছে এবং ওই মামলার যে মেইন আসামি তাকেও কিন্তু আমরা গতকালকে একটা বিদেশি পিস্তল সহ ধরেছি। এটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ, এটা ইউএসএ মেড। আমরা ধারণা করছি এই অস্ত্রটাই ওই সময় ব্যবহৃত হয়েছে। তো আমরা আরও এটা কনফার্ম হতে পারবো ব্যালিস্টিক রিপোর্টের জন্য আমরা এটা পাঠিয়েছি। এই রিপোর্টটা পেলে আমরা কনফার্ম হব যে ওই গুলির খোসাগুলো বা ওই গুলিগুলো এই পিস্তল থেকেই বের হয়েছে কিনা। এবং আপনারা জানেন এর আগেও আমরা আসামি ধরেছি, মোট ছয়জন আসামি এই পর্যন্ত আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এদের মধ্যে একজন ওয়ান সিক্সটি ফোরও দিয়েছেন এবং এই মামলায় কে কে কিভাবে জড়িত সে পূর্ণাঙ্গ বিবরণ ওই আদালতকে জানিয়েছেন। ফলে আমরা সামগ্রিকভাবে আমরা মনে করছি যে এই মামলার একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এবং ম্যাক্সিমাম আসামি সহ যারা করবোরেটিভ যে এলিমেন্টসগুলো আছে, ব্যবহৃত গাড়ি, হোন্ডা, এই সমস্ত জিনিস কিন্তু আমরা উদ্ধার করতে পেরেছি এবং এগুলো আমাদের হেফাজতে আছে। ফলে সামগ্রিকভাবে এটা প্ল্যান পিকচার দাঁড়িয়ে গেছে এবং আমরা মনে করছি যে আরও চারজন আসামি আমাদের আছে, এরা মধ্যম সারির, এদেরকেও আমরা শীঘ্রই গ্রেপ্তার করে ফেলবো। তা আমরা আশা করছি এইভাবে আমরা যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান করতে পারি, সিএমপি তথা Chittagong মহানগরী নিরাপদ থাকবে ইনশাআল্লাহ।
পরে হাসানের দেওয়া তথ্য মতে ভোর সাড়ে পাঁচটার দিকে বায়েজিদ এলাকার তার ঘর ড্রেসিং টেবিলের পিছনে লুকে রাখেন উগ্র American seven point six five M M pistol, দুই রাউন্ড গুলি ও দুয়া ম্যাগজিন উদ্ধার করা।
সাজ্জাদকে রিমান্ডে আনার পরে আমরা আশা করেছিলাম অস্ত্র উদ্ধার। আপনারা এটাও জানেন যে যখন একজন আসামি ধরা পড়ে যায় তখন তার সাথে যে লিঙ্কগুলো থাকে তারা কিন্তু তার জানা মতো অস্ত্রগুলো ওই জায়গায় রাখে না, কারণ তারা জানে যে রিমান্ডে সে হয়তো সেই অস্ত্রের কথা বলে দিতে পারে, কার হেফাজতে আছে সেটা বলে দিতে পারে। সেই জন্য সে ওই সময় আমাদের কাছে বললেও পরবর্তীতে কিন্তু এই অস্ত্রগুলো ওই জায়গা থেকে উদ্ধার করা সম্ভব হয় না। এটা সন্ত্রাসীদের একটা সিগনেচার ইফেক্ট, মডাস অপারেন্ডি বলা যেতে পারে, যে আসামি ধরা পড়লেই সবাই কিন্তু জেনে যায় যে ও ধরা পড়ছে, তখন ওরা এগুলো লাড়া মানে ভিন্ন জায়গায় রাখার একটা প্রবণতা থাকে আর কি। তো সেই জন্যে যখনই সে ধরা পড়েছে এই অস্ত্রগুলো ব্যাহত হয়েছে, বিভিন্ন হাতে হয়েছে। কিন্তু আমরা কালকের যে আসামিকে ধরেছি তার দেখানো মতেই কিন্তু আমরা বায়েজিদ এলাকা থেকে কিন্তু আবার ওই যে ইউএস মেড যে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ এই অস্ত্রটা উদ্ধার করতে পেরেছি, কারণ আমরা সাথে সাথে অপারেশনটা করতে পেরেছি। তো একটা সময় চলে গেলে বা রিমান্ডে আসলে তো একটা সময় চলে যায়, আসামি শোন অ্যারেস্ট হয়, তারপরে রিমান্ডে আসে, এর মধ্যে কিন্তু অনেক সময় অস্ত্রগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনারা এটা বুঝবেনও যে অস্ত্রগুলো কিন্তু হাত বদল হয়ে যায়, তখন অস্ত্র উদ্ধার করাটা একটু কঠিন হয়ে যায়, চ্যালেঞ্জিং হয়ে যায়।
হইলাই বিগত মার্চের উনত্রিশ তারিখ রাতিয়ে উগ্র প্রাইভেট কার কর্ণফুলী শাহ আমানত সেতু এলাকাতুন বাকলিয়া এক্সেস রোডের মিখে আসতে তাহলে হঠাৎ ফাঁসকান মোটরসাইকেল ওই প্রাইভেট কার দিয়ে আলোফাতারি গুলি করতে থাকে। আর ওই গুলিত গাড়ির তাহা বক্তের হোসেন ও মোহাম্মদ আবদুল্লাহ নামে দুজনের মৃত্যু হয়। আর এই ঘটনায় বাকলিয়া থানাত মামলা করে নিহত বক্তের মা ফিরোজা বেগম। আর এই হাসানের বিরুদ্ধে চুরি, ছিনতাই, মাদক ও হত্যা সংক্রান্তে মোট চোদ্দ মামলা আছে।
এখনো হান্দি চলে সাতগাঁও এলাকার সহপাঠী অকলের রাতত নিহত সপ্তম শ্রেণীর ছাত্র রাহাতর স্বজন অকল। উদয়ানি নয়, রাহাতর পরিবার জানাইয়ে মৃত্যুর আগে অমানসিক নির্যাতন করা হইল রাহাতরে। বিস্তারিত সন হুসাইন আব্বাসের রিপোর্টত।
মঙ্গলবার সকালে সাড়ে সাতটার দিকে স্কুলে দিয়ে এসেছি।
Bangladesh এর উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে।
ওকে যেভাবে নির্মমভাবে মারা হয়েছে, ওর লজ্জাস্থান ফাটাই ফেলছে, যত ধরনের অত্যাচার করা যায় সব ধরনেরই করছে। তখন যদি কোনো শাস্তি থাকে তাহলে সেগুলো ওদেরকে দেওয়া হোক, ডিরেক্ট ফাঁসি, শুধু ফাঁসি। ওদেরকে রিমান্ডে নেওয়া হোক, ওদের মা বাবাকে সহ রিমান্ডে নেওয়া হোক।
বুকুত ধনরে আড়াইয়েরে প্রায় ফলর মতো গিয়ে সপ্তম শ্রেণীত ফরুয়া রাহাতর মা। ফোয়ার হতা হইতে হইতেই বারবার শোকে মুচ্ছে যার।
চার দিন আজ পাঁচ দিন, আজকে পাঁচ দিন ধরে খবর দিই ধরো চার দিন মঙ্গলবারে।
দুই মাস আগে ক্লাসর টুলুত বয়ন লইয়েরে তার বন্ধু অললাই হতা হাড়াহাড়ি হয়। এই ক্ষোভের বসে দুই মাস পরে আইয়েরে রাহাতরে নির্মমভাবে হত্যা করিকে বলে ঘটনার বর্ণনাইদের রাহাতর মা।
হদামু আল্লাহ ছেলেগুলো ঝগড়া গিয়ে আর মাধ্যম হই আই মাধ্যম আগে বাবা স্কুল তো মারামারি করে বেলে নদী স্কুল টিচারের হয়েছে মারামারি নকরিস ইয়ান হয়ে রে এখন কিছু নহয় তারা বুন দেয় তারা কিছু টিচারের হয়ে হয়তো ম্যাডাম এরকম এরকম করে হাতে হয়তো এমন তো কিছু না, বাচ্চারা তো এমনি হয়ে থাকে এরকম, এটা মীমাংসা হয়ে গেছে। এরপর তো আর কোনো কিচ্ছু না হয়।
ইয়ান কি লইয়ের সমস্যা?
কি লই বলতে এই টেবিলের ধরন বসানো আর তো গজ্জি ছোটো থাকতে যে আগে বসে সময় এতে পিছনে বইব, আর ওর হাতের রোল আছে যে সাত, ও তো ক্যাপ্টেনের মতন মনে হয় তার দ্বন্দ্ব বাজি খুব রাখি, কিন্তু আর ফুয়ারি তারা বন্ধুত্ব সুলভ আচরণ করছি দুই মাস ধরে খুব রাখি বন্ধুত্ব সুলভ আচরণ করছি, নইলে আর ফুয়া কোনো দিনে নযেত মানে আর ফুয়ার হয়ে এমনি বাট আছে আয়ু আর যে ফুয়া কোনোদিন মারাটার ছাড়া নিচে ন নামে। আর স্কুল যদি কোনো ক্রমে তাড়াতাড়ি ছুটি দেয় ক্লাস টিচার তো ফোন লইব, নাম্বার দিয়ে কল দিব, নইলে অন্য কোনো গার্ডিয়ান তো কল দেবে। এই ফুয়া এখন গেয়ে গুদি না তারা তালত ফুরিয়ে নে ফুসলে ফুসলে আর ফুয়ারে লই যায় পরিকল্পিতভাবে তারা কোন গেছি যারা আর পরে এত নির্মমভাবে মারি তারা পানিত ফেলাই দিয়ে আর হইবার কোনো বাসা নেই।
এপ্রিলের তিরিশ তারিখ চাঁদগাঁও থানার হামিদচর এলাকাতন সপ্তম শ্রেণীর স্কুল ছাত্র রাহাতর মরদেহ উদ্ধার করিয়ে পুলিশে। রাহাত খান শহরের চাঁদগাঁও সানোয়ারা বালক উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছিল। পাশাপাশি ব্রাদার্স ইউনিয়ন জুনিয়র ক্রিকেট দলের সদস্যও আছিল।
আমার ভাইটা অনেক ট্যালেন্টেড ছিল, ও সব কিছুর দিক দিয়ে বেস্ট অলরাউন্ডার। ও আমাদের ফ্যামিলি তো সব শেষ, সব শেষ। আমার চাচির তো আর কিছু বেঁচে থাকার কোনো আশাই নাই।
কোনো প্রতিবাদের ভাষা আমার জানা নাই। আমার পরিবারের সর্বকনিষ্ঠ সন্তান, Bangladesh এর উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে। শুধু আমরা হারাইছি আমাদের সন্তানকে, Bangladesh হারাইছে একটা নতুন Bangladesh কে। ও একদিন Bangladesh এর নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন একজন ক্রিকেটার ছিল। অত্যন্ত পরিকল্পিতভাবে সুষ্ঠু মাথায় আমার ছেলেকে হত্যা করা হয়েছে। আমরা এগুলা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
উগা হতা আছে, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। ঠিক এইরকমই তার শোকে প্রায় পাথর গিয়েই তার আত্মীয় স্বজন বেগুনে, তারা বেগুনেই দোষীয়লর কঠিন বিচারের দাবি জানাই।
ওকে যেভাবে নির্মমভাবে মারা হয়েছে, ওর লজ্জাস্থান ফাটাই ফেলছে, যত ধরনের অত্যাচার করা যায় সব ধরনেরই করছে। তো করার পরে এভাবে গিয়ে নদীতে ফেলে দিছে। তো এগুলোর জন্য তো অনেকে সবাই বলতেছে যে ওরা বাচ্চা, ওরা ক্লাস সেভেনের বাচ্চা এখনো, তো ওদেরকে কিসের ভিত্তিতে মানে ওদেরকে বাচ্চা ডাকা হচ্ছে?
ওরা এভাবে যদি একটা মানুষকে নির্মমভাবে হত্যা করতে পারে, ওরা হয়তো ক্লাস সেভেন থেকে এভাবে যদি মারতে পারে, বড় হয়ে তো ওরা এক একটা সন্ত্রাস হবে।
আর সাইড দি এখন ক্লাস সেভেনের ফুয়াই যদি এত বড় ঘটনা গড়িত তারে, তাইলে ফুয়া গিন তো গুরো ফুয়ার হাম নগরে ইন গজ্জিতে তিন বুড়োর হাম, বুড়োর তো মাথাতে এরকম নোয়াইব। আর সাইড দিয়ে আবেদন করি দি সরকারের কাছে ফুয়াগুন রিমান্ডত দিয়ে নে স্বীকারোক্তি লেবেল লাই। তারা কি কেউরে মাঝখানে জুটাই না, না তারা নিজেরাই পরিকল্পিতভাবে এন ঘটাইয়ে এন স্বীকারোক্তি দিব। আর সাইদি ফুয়াগুলোর ফাঁসি দাবি করি।
ওরা আসলে আর মনে হয় যে এই চারজনে মিলি তারা মারিত ফাইতো না, আরও হয়তো বা আরও কেউ তাহিত পারে। যদি ওই তারা রিমান্ডত টানে হয়তো বা আরও কেউ তাহিত পারে, আরও কেউ সহযোগী আছে কিনা বাইরে করে তারা বিনীতভাবে আবেদন করি।
এখনই তারা বিভিন্ন ধরনের ঘটনা ঘুরাই ফেঁচাই এরহর, যার মাধ্যমে আর ভাই বিচার পাইতো না, আর ভাই সঠিক সঠিক বিচার গান পাইতো না, যে আত্মায় শান্তি পাইতো না, যেন আর ভাইয়ের আত্মায় যেন কি শান্তি পায়, আর ভাই উরতন দেখিত পারে দে আর আরে যারা মার্গি আর ভাইয়ের যারা মার্গি তারা আর ভাইয়ের যাতে দেখিব দে তারা শাস্তি হরি তারা বিচারর আর ভাই আত্মাগান বহুত শান্তি পাইব।
আর আর নিষ্পাপ বায়ুরে যারা মাইজি আর ইতারা আসলে দৃষ্টান্তমূলক মানে বিচারের দাবি জানায়।
এগুলা যদি সুষ্ঠু আমরা বিচার না পাই তাইলে এরকম আরো অনেক রাহাতকে জীবন দিতে হবে।
এবং এলাকার সর্বস্তরের মানুষ হলে রাহাত হত্যার বিচারের দাবিয়ে মানববন্ধন করি। এই হত্যাকাণ্ড চাঁদগাঁও থানাত চারজনের নামে মামলা দায়ের হইয়ে এই চারজন আটক হইয়ে। তবে এই ঘটনায় আরো অনেকেও সংশ্লিষ্ট আছে কিনা তা খুঁজি স্যার প্রশাসনিক কর্মকর্তা হলে। দর্শক, আর ফিসদি যেসব খেলাধুলার ইনস্ট্রুমেন্ট দেখতে লাগন ইনলদি রাহাতর। আজি রাহাত নাই, কিন্তু তার স্মৃতি ইন বেগিন সাজান্য আছে। হয়তো তার মা বাপে রাহাতর আন্ন পাইব, কিন্তু এই স্মৃতি ইন লইয়ের বাঁচি তাইব। রাহাতরে যেভাবে নির্মমভাবে হত্যাকাণ্ড করিকে বলে হইয়ে, এই নির্মম হত্যাকাণ্ড আসলে যে বারো তেরো বছর ফয়নে করিকে ইন আসলে মানুষের বিবেকের নাড়া দিয়ে, যে বিষয় লইয়ের পুরো Bangladesh ত চাঞ্চল্য সৃষ্টি হইয়ে। এই যে বারো তেরো বছর বয়সী ফলে আরেকজন বারো তেরো বছর তার বন্ধু যে হত্যা করিয়ে, ইয়ান আসলে নৈতিকতার সবচেয়ে বড় অবক্ষয়। এই নৈতিকতার অবক্ষয়ের সবচেয়ে বড় দায়ী মা বাপ এবং জেডতন শিক্ষা।
সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন বাতিল এবং ফাঁসির দাবিত আজিয়া সকালতুই Chittagong আদালত প্রাঙ্গণত বিক্ষোভ করছে শিক্ষার্থী অকল। রাষ্ট্রদ্রোহ মামলাত চিন্ময় কৃষ্ণ দাসরে হাইকোর্টের দেয়া জামিন আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতত শুনানি হবের হতা তাইলেও শুনানি আজিয়া নয় ময়। Chittagong এর আইনজীবী সাইফুল ইসলামের কুপাইয়েরে ও ফিডাইয়ের হত্যা মামলাত কারাগারত আটক সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীরে গ্রেফতার দেখাবার আবেদন করা হইয়ে আজিয়া। আগামীকাল সোমবার Chittagong মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতত ভার্চুয়ালি শুনানির দিন ধার্য হইয়ে।
ইসকনের যে মুখপাত্র Bangladesh এ, তাকে আটক করা হয়েছিল রাষ্ট্রদ্রোহী মামলায়, কিন্তু তাকে আটক করার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল আমাদের যে অ্যাডভোকেট শহীদ আলিফ ভাই, আলিফ ভাইয়ের হত্যাকাণ্ডে সেই ছিল নির্দেশদাতা এবং তাকে প্রধান আসামি করে চার্জশিট করার কথা ছিল, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার কারণে, রাজনৈতিক ছত্রছায়ার কারণে তার নামটা এই হত্যাকাণ্ডের সাথে আসে নাই। এটা আমাদের জন্য খুবই দুঃখের বিষয়, দেশের মানুষের জন্য, এবং সাম্প্রদায়িক যে শান্তিপ্রিয় অবস্থা আছে, দেশের মানুষ যে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, এটা এটা কিন্তু এই জায়গায় ক্ষুণ্ণ হচ্ছে। তো আমাদের দাবি তাকে চার্জশিটে প্রধান আসামি করে আটক করতে হবে এবং সে যে শাস্তির যোগ্য সেই শাস্তি তারে দিতে হবে।
ওনারা জানান বেগুনে হালিয়ে গত কিছুদিন আগে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন দিয়ে এবং জামিন স্থগিত করার পর আবার স্থগিত প্রত্যাহার হয়েছে। কিন্তু আর আর একমাত্র দাবি আলিফ হত্যার বিচারের দাবির আগে কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের মতো খুনিরে যাতে জামিন না দেয়। যদি চিন্ময় কৃষ্ণ দাসের যদি জামিন দেয় তাহলে Chittagong ব্লকেট কর্মসূচি আরো ঘোষণা করছে হালিয়তুন এবং আরো কঠোর কর্মসূচি তারা যাইম এবং ইন্টারিম গভর্নমেন্টের সম্পূর্ণ দায়ী করে আসিফ নজরুলের আমরা পদত্যাগ দাবি করছি। এবং যদি চিন্ময় কৃষ্ণ দাসের আলিফ হত্যার যে হত্যা মামলা, এই হত্যা মামলা চিন্ময় কৃষ্ণ দাসের চার্জশিট কিন্তু এখনো ন দেয়। কিন্তু আর এদের জোরালো দাবি জানাই চিন্ময় আলিফ হত্যার বিচারের যে মামলা, ওই মামলা চিন্ময় কৃষ্ণ দাসের প্রধান আসামি করে তার ফাঁসি নিশ্চিত করে এবং যাওয়া অথবা যাবজ্জীবন কারাদণ্ড নিশ্চিত করে।
একজন দেশদ্রোহী জামিন পাইবেলাই বাইরে বাইরে বেলায় আওয়াজ তোলের, কিন্তু আর আর আইন উপদেষ্টা জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে এই দেশদ্রোহীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া নয়। একজন দেশদ্রোহী আর আর একজন অ্যাডভোকেট আলিফ ভাইয়ের হত্যা করছে, ওনার উস্কানির মাধ্যমে দেশীয়রা আবার পুনরায় অস্থিতিশীল পরিস্থিতি গঠন করে ফেলাই স্যার, সাম্প্রতিক দাঙ্গা তৈরি করে ফেলাই স্যার। তো এই জায়গা তো আর আর উপদেষ্টা আসিফ নজরুল মহোদয় যদি ঘুমাই থাকে এবং এখনো পর্যন্ত কঠোরত্ব কঠোর পদক্ষেপ না লয়।
হাটহাজারীত Chittagong রাঙ্গামাটি সড়ক সম্প্রসারণের লাই চলের জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। ইতিমধ্যে জনবহুল এলাকা, বাস স্ট্যান্ড ও তার আশপাশের বিভিন্ন স্থাপনা ভাঙিয়ে দিয়ে প্রশাসন। হাটহাজারীত মোহাম্মদ সোহেবের ফাটানো ভিডিও চন বিস্তারিত।
Chittagong রাঙ্গামাটি মহাসড়কত হাটহাজারীর অংশত উচ্ছেদ অভিযান চালাইয়ে জেলা প্রশাসন। সম্প্রসারণ প্রকল্পর লাই অধিগ্রহণের উদ্দেশ্যে এই অভিযান। রবিবার মে চার তারিখ ফজর দশটাতুন Chittagong জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান চলে। হাটহাজারী উপজেলা প্রশাসন, police, Ansar, fire service, P D P, কেজিডিসিএল এর যৌথ সহযোগিতায় এই অভিযান পরিচালনা করা হয়। এ বিষয়ে Chittagong জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম সি প্লাস টিভিরে হয়।
সড়ক ও জনপথ বিভাগের আওতাধীন যে সকল অবৈধ জায়গায় এবং হচ্ছে অধিগ্রহণকৃত জায়গায় যারা অবৈধ দখলদার হিসেবে ছিল তাদেরকে আজকে এই আমাদের শেরেবাংলা মোড় থেকে তারপর রাঙ্গামাটি মহাসড়কের যে এক কিলোমিটার, প্রায় এক কিলোমিটার জায়গায় অবৈধ অবৈধ দখলদারের বিরুদ্ধে আজকে এই উচ্ছেদ অভিযান কার্যক্রম পরিচালনা করা হয়েছে। তো আজকে হচ্ছে সে মাজার থেকে মোড় পর্যন্ত আমরা আজকে অভিযান পরিচালনা করেছি। এর পরবর্তীতে আমরা বাকি বাকি উচ্ছেদ কার্যক্রমগুলো পরিচালনা করে থাকবো। আর এছাড়াও আমরা আগামী ছয় ছয় তারিখ এবং সাত তারিখে নজুমিয়ার হাট মহড়া থেকে চন্দ্রকোনা মহাসড়ক, ওইখানেও প্রায় এক দুই কিলোর মতো জায়গা, সেখানেও হচ্ছে উচ্ছেদ উচ্ছেদ কার্যক্রম অভিযান পরিচালনা করব। আর আজকে মোটামুটি আমাদের এই যে জায়গাটা প্রায় ছয়শো থেকে সাতশো সাতশো মিটার যে জায়গা, সেখানে আশেপাশে যেসব অবৈধ দখলদার ছিল তাদেরকে আজকে আমরা উচ্ছেদ উচ্ছেদ করেছি। আশা করি সামনে আমাদের সড়ক ও জনপথ বিভাগের যে রাস্তা প্রশস্তকরণের যে কাজ, সেটা শীঘ্রই শুরু করতে পারবে।
বিভিন্ন সূত্রে জানা গিয়ে Chittagong রাঙ্গামাটি সড়ক সম্প্রসারণ প্রকল্পের আওতায় বছর খানিক আগে জমি অধিগ্রহণ করছে সড়ক ও জনপথ বিভাগ এবং উক্ত অধিগ্রহণের ক্ষতিপূরণ অর্থ ও জমির মালিকসকলেও দেওয়া। উচ্ছেদ চলাকালীন ফায়ার সার্ভিসের সহযোগিতায় রোগীসকলের আশেপাশের ক্লিনিকগুলো হস্তান্তর করা হয়। তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানাই চিকিৎসা কার্যক্রম চলমান থাকব। সৌজর স্থানীয় সূত্রে।
ডিপ্লোমারের ডিগ্রি ও তার সমমান গড়ার দাবি ডিপ্লোমা নার্সিংয়ের শিক্ষার্থীসকলের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হইয়ে। আজিয়া অবস্থান কর্মসূচিত তারার বিভিন্ন দাবি দাওয়া তারা তুলি ধরে। ভিডিওত মেজে বিস্তারিত।
এইচএসসির পরে ডিপ্লোমা নাই, ডিপ্লোমারে ডিগ্রির সমমান চাই, এই স্লোগানের সামনে রাখি diploma in nursing and science midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সরে স্নাতক সমমান ডিগ্রি পাস কোর্স গরিবের দাবিতে আজকে বিক্ষোভ মিছিল করি ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি ডিগ্রি বাস্তবায়ন কমিটি।
আমরা নার্সরা তিন বছর ছয় মাস যাবৎ কমপ্লিট কোর্স কমপ্লিট করার পর তাও ইংলিশ ভার্সনে আমাদেরকে এইচএসসি সম্মান দেওয়া হবে। তো আমার কথা হচ্ছে যে আমরা তিন বছর ছয় মাস পড়ার পরে ইংলিশ ভার্সনে যখন আমরা কোর্সটা কমপ্লিট করি, আমরা আরও প্র্যাকটিক্যালি কাজও করি, তো আমাদেরকে কেন ডিগ্রি সম্মান দেওয়া হবে না? আর কিন্তু নার্সিংয়ের মধ্যে এইচএসসি পয়েন্ট ছাড়া অ্যাপ্লাই করা যায় না।
আর আমরা হচ্ছে এখানে আসি ইন্টার পরীক্ষার পরে, এইচএসসির পরে নির্দিষ্ট একটা পয়েন্ট নিয়ে হচ্ছে আমাদেরকে এখানে ভর্তি পরীক্ষায় বসতে হয়। তারপরে হচ্ছে নির্দিষ্ট একটা আবার মার্ক পেয়ে আবার আমাদের পাশও করতে হয়। সরকারিতে টিকতে গেলে হচ্ছে অনেক নাম্বার পেয়ে আমাদেরকে সরকারিতে চান্সটা পেতে হয়, কিন্তু বেসরকারিতে যারা আছে তারা হচ্ছে যে চল্লিশের উপরে মার্কস পেয়ে হচ্ছে ওরা বেসরকারিতে ভর্তি হতে পারে। তারপরেও হচ্ছে আমাদেরকে হচ্ছে মানে এত কিছুর পরেও আমাদের তিন বছর পর্যন্ত ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করার পরেও ছয় মাস ইন্টার্নশিপ করার পরেও হচ্ছে আমাদেরকে এইচএসসি সমমান সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো ওইটার কারণেই মূলত আজকে আমরা আন্দোলনে সামিল হয়েছি।
আমাদের ডিগ্রি সমান এটা অবশ্যই দিতে হবে, এটা আমাদের দাবি না, এটা শুধু এটা আমাদের অধিকার।
মেয়ের চার তারিখ Chittagong মেডিকেল নার্সেস ক্যাফেটেরিয়ার সামনে বটতলা সকাল দশটায় এই বিক্ষোভ এই বিক্ষোভ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়।
তিন বছর ডিপ্লোমা কোর্স শেষ করার পরে।
সারা Bangladesh এর শিক্ষার্থীরা যারা নার্সিং স্টুডেন্ট আছে সবাই মিলে মানে এক দফা এক দাবিতে নামছি, যাতে আমাদের দাবিটা আদায় হয়।
আমাদের দাবি একটাই, আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি চাই। যে দাবিটা করে আসতেছি দীর্ঘদিন ধরে, আমরা যে দাবিটা করে আসছি এর এর পরিপ্রেক্ষিতে আমরা ক্লাস ক্লাস ক্লিনিক্যাল প্র্যাকটিস পরীক্ষা সব কিছু বর্জন করে আমরা।
নতুন এবং পুরাতনের সমন্বয়ে স্পেনের পর্যটন নগরী বার্সেলোনাত Chittagong অ্যাসোসিয়েশনের পূর্ণাঙ্গ কমিটি গঠিত হইয়ে। এ সময় অনুষ্ঠানস্থল চাঁটগাইয়া অকলর মিলন মেলাত পরিণত হইয়ে। বিস্তারিত ভিডিওত।
নতুন এবং পুরাতনের সমন্বয়ে স্পেনের পর্যটন নগরী বার্সেলোনাত অনুষ্ঠিত ইয়ে Chittagong অ্যাসোসিয়েশনের পূর্ণাঙ্গ কমিটি গঠন।
জানুয়ারি চার তারিখ সাত না মোতারক্ষণ পাঁচটান সমান দোয়ান আছে।
এপ্রিলের আঠাশ তারিখ বার্সেলোনার স্থানীয় মধুর ক্যান্টিন রেস্তোরাঁত উগা আলোচনা সভার আয়োজন করা হয়। সভার সভাপতিত্ব করে সংগঠনের অন্যতম প্রবীণ সদস্য শিমুল চৌধুরী।
আর আজিয়ে আরা Chittagong সমিতির পূর্ণাঙ্গ কমিটি করছি, আজি আরা খুবই আনন্দিত এই সমিতিকে গঠন কল্পে। আজ আরা ব্যাকুলের সম্মতিক্রমে সুন্দর করে করছি, তোরা ব্যাকুল খুশি কিনা?
সর্বসম্মতিক্রমে সক্রিয় মতামতের ভিত্তিতে গঠিত নতুন কমিটিতে স্থান পাইয়ে প্রধান উপদেষ্টা এনামুল হক, উপদেষ্টা শিমুল চৌধুরী, সভাপতি মহিউদ্দিন হারুন, সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক খোকন, সহসভাপতি মোহাম্মদ ইকবাল হুসাইন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শফিকুল আজম, মোহাম্মদ ফারুক, উমর আকবর নিকান। সম্মানিত সদস্য হিসেবে আছে এ কে মিল্লাত, মোহাম্মদ নাদিম ও আনিসুল আজম।
তাহলে আই ওর মানে কি?
সভার সভাপতির বক্তব্যে শিমুল চৌধুরী বেকরে ঐক্যবদ্ধভাবে সংগঠনের গঠনমূলক কার্যক্রমত অংশ লইবার আহ্বান জানায়।
আজি আরা Chittagong সমিতি গঠন করানোর তো আরা খুব বেগুন খুশি হই এবং খানা খাইয়ে এবং বেগুন মিলিয়ে আরা জিনিস।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনার আপডেট পাবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।